রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি ওয়াদালিকা ফি কুল্লি লাইলার মাধ্যমে আল্লাহর কাছে বান্দার মর্যাদা বৃদ্ধি পায়, পাপ মোচন হয় এবং এই ইস্তেগফারের মাধ্যমেই বান্দা আল্লাহর প্রিয় হতে পারে।
লাইলাতিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের বিশেষ আমলসমূহের নতুন পর্বে সকলকে মোবারকবাদ। রমজানের অন্যতম একটি বিশেষ আমল হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। ইস্তেগফার মুমিনের নিত্যসঙ্গী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ তথা মাসুম ছিলেন। তার আমল নামায় পূর্বের কোনো গুনাহ ছিল না। তথাপিও তিনি দিনে সত্তর বারের অধিক ইস্তেগফার পাঠ করতেন। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে বান্দার মর্যাদা বৃদ্ধি পায়, পাপ মোচন হয় এবং এই ইস্তেগফারের মাধ্যমেই বান্দা আল্লাহর প্রিয় হতে পারে। আর এ কারণেই আমলের ভরা মৌসুম রমজানেও আমাদেরকে ইস্তেগফারের প্রতি বিশেষ মনোযোগী হওয়া দরকার। এটি রমজানের অন্যতম একটি বিশেষ আমল। রমজানে নিজের পাপ মোচন করার জন্য বারবার আল্লাহর কাছে আমাদের ক্ষমা প্রার্থনা করতে হবে, কেননা রমজান এসেছেই আমাদের গুনাহ মাফ করানোর জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এবং জান্নাতে অগ্রসর হয়ে যাওয়ার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি ওয়াদালিকা ফি কুল্লি লাইলাতিন। হাদিসটির অর্থ হলো, রমজানের প্রতি রাতে মহান আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। অতএব রমজান মাসে নিজেদের গুনাহসমূহ মাফ করাতে আমাদের বেশি বেশি তৎপর হতে হবে। অশ্রুসিক্ত প্রার্থনার মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি লাভের চেষ্টা করতে হবে। রমজান পাওয়ার পরেও আমল নামায় আগের মতোই গুনাহ বহাল থাকা চরম দুর্ভাগ্য। হাদিসে এসেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, মান আদরাকা রমাদানা ফালাম ইউগফার লাহু ফাআবাদাহুল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি রমজান লাভ করলো এবং নিজের গুনাহ ক্ষমা করাতে পারল না, সে ধ্বংস হোক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন। উল্লেখিত হাদিসের মাধ্যমে এটাই প্রমাণ হয় যে যারা রমজান পেয়েও নিজেদের গুনাহ মাফ করাতে পারবে না, তারা জিবরাইল আলাইহিস সালাম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের বদদোয়ার পাত্র হবে। উম্মতের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদ ছিল প্রবাদতুল্য। তিনি ছিলেন দয়াল নবী। তার হৃদয় ছিল কোমলতায় পরিপূর্ণ। মহান আল্লাহ তাআলা তাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছিলেন এবং তাকে রহমাতুল্লিল আলামিন বলেও আখ্যায়িত করা হয়েছে। উম্মতের প্রতি তার ভালোবাসার দৃষ্টান্ত ছড়িয়ে আছে সিরাতের পাতায় পাতায়। অথচ তিনি এমন রোজাদারের জন্য জিবরাইল আলাইহিস সালামের বদদোয়ায় আমিন বলেছেন যে রমজান পেল এবং নিজের গুনাহ ক্ষমা করতে পারল না। এতেই উপলব্ধি করা যায় রমজান পাওয়ার পরেও গুনাহ ক্ষমা না করাতে পারাটা কতটা গুরুতর একটি বিষয়। তাই যে কোনো মূল্যে রোনাজারি করে আল্লাহর কাছে রমজান মাসে গুনাহ ক্ষমা এবং জাহান্নাম থেকে মুক্তি লাভের সনদ আদায় লাভ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসে রমজানের আমলসমূহ ভালোভাবে পালন করা এবং নিজেদের গুনাহ মাফ করিয়ে জাহান্নাম থেকে মুক্তি লাভের সকল দ্বার প্রশস্ত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।